পৌরসভা ৯ নং ওয়ার্ডের মমরেজপুর গ্রামে আমরা একটা প্রতিষ্ঠিত রক্ষণশীল পরিবারের সন্তান। আমাদের পিতা হাজী আব্দুল জব্বার জীবিত থাকা অবস্থায় মিসেস শাপলা ব্রিক্স ও মিসেস তিতাস ব্রিক্স নামে দুইটি ব্রিক্স মিল কুলাউড়া শহরে আব্দুল জব্বার মার্কেট, কুলাউড়া বাজারি পট্টি রোডে জায়গা নিজ ঠিকানায় বাসা পাশের জায়গা এবং কৃষি জমিসহ বর্তমান বাজার মূল্য ৭ কোটি টাকা সম্পদ রেখে বিগত ৮/৩/২০১০ ইং তারিখে সকাল ১০টা ২০ ঘটিকার সময় সিলেট রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগ পর্যন্ত পিতার সাথে সমস্ত ব্যবসায় জড়িত ছিলেন আফজাল। ১৯৯৯ সাল থেকে ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত থেকে যে টাকা উপার্জন করেন তা আমার আপন বড় ভাই মুস্তাফিজুর রহমান উজ্জ্বল নিজের ব্যাংক অ্যাকাউন্টে সাউথ ইস্ট ব্যাংক জমা রাখেন এবং পরবর্তীতে ওই ব্যাংক তার পিতার নামীয় সিসি অ্যাকাউন্ট তিতাস ব্রিক্স টাকা স্থানান্তর করে। এরপর আফজল ওই অ্যাকাউন্ট তার নামে স্থানান্তর করে নেয়। পিতার সাথে ব্যবসায় জড়িত থাকার সুযোগে পিতাকে কয়লার ব্যবসা সহ বিভিন্ন নামে ব্যবসা সহ বিভিন্ন ধরনের ব্যবসার কথা বলে ৪-৫ কোটি টাকা আত্মসাৎ করে আফজল। পরবর্তীতে ওই টাকার কোনো হিসাব দিতে না পারায় পিতা টেনশন করে মানসিক শারীরিকভাবে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। অপরদিকে আফজল ব্যবসার নামে করে পুঁজির প্রয়োজন বলে তার ভাইকে বুঝিয়ে সুঝিয়ে বাসভবন, বাসার পাশের কিছু জায়গা সহ অন্যান্য কিছু জমি সাউথ ইস্ট ব্যাংক কুলাউড়া শাখায় বন্ধক রেখে ১ কোটি ৫০ লক্ষ টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করে। বর্তমানে ওই বাসা সহ বাসার কিছু জমি সহ অন্যান্য কিছু জায়গা ব্যাংকের নিকট দায়বদ্ধ রয়েছে। পিতার মৃত্যুর পর থেকে ২০১৩ সাল পর্যন্ত যৌথভাবে বসবাস করেন তিন ভাই। ওই সময় আফজল তাদের পারিবারিক দুটি ব্রিক্স ফিল্ড সহ অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের আয়ের আরো ৮-১০ কোটি টাকা আত্মসাৎ করেন। এভাবে আফজল পিতার ব্যবসার আরো প্রায় ১৮-২০ কোটি টাকা আত্মসাৎ করেন। পিতা সিলেট রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করার সময় ভাই আফজল পিতার সাথে হাসপাতালে থাকা অবস্থায় মৃত্যু সংবাদ ভাই আফজলকে দিলে তিনি চতুরতার আশ্রয় নিয়ে কাউকে পিতার মৃত্যু সংবাদ না জানিয়ে আফজলের কাছে থাকা পিতার স্বাক্ষরিত করা খালি চেক দ্বারা ব্যাংক থেকে সম্পূর্ণ টাকা উত্তোলন করে পরবর্তীতে সবাইকে পিতার মৃত্যু সংবাদ জানায়। এমতাবস্থায় হঠাৎ করে আফজল ২০১৩ সালে ভাইদেরকে পৃথক করে দেয়। এর মধ্যে কোনো ধরনের পুঁজি ছাড়া কিছু ইট ও কিছু মাটি ও ইটের গুঁড়ো দিয়ে মিসেস শাপলা ব্রিক্স এবং মিসেস তিতাস ব্রিক্স ও কুলাউড়া শহরে মার্কেটের দায়িত্ব দেওয়া হয়। পরে আফজল ছোট ভাই সাইমকে নিয়ে পিতার নামীয় জায়গা সম্পত্তি, কৃষি জমি, আমরা তিন বোন, মা ও বড় ভাই উজ্জ্বল সহ সবার সমূহ সম্পত্তি তার গুন্ডা বাহিনী নিয়ে তার নামীয় লাইসেন্স করা পিস্তল দিয়ে জোরপূর্বক ভোগ দখলে নেয়। গত 15 বছর ধরে পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা করার জন্য আমিও আমার ভাই বোনকে নিয়ে অনেক মানুষের দ্বারে ঘুরে কোনো ন্যায় বিচার পাইনি। বিভিন্ন মহলে ধর্ণা দিয়েও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিসবাহুর রহমান, আফজলের শ্বশুর কমলগঞ্জের সুলেমান চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের দাপটে সম্পত্তি ভাগ বাটোয়ারা রাজি হয়নি। তাদের দাপটে আমাদের সাথে চরম অন্যায় করা হয়েছে। আমাদের একটাই দাবি, পারিবারিক সকল সম্পত্তি ভাগ বাটোয়ারা করে এবং ব্যাংকে বন্ধনকৃত সম্পত্তি ফিরিয়ে এনে সুষম বন্টন করতে হবে। আফজল পিতার নামীয় কুলাউড়া বাঙালিপট্টি জায়গা হতে 26 শতক জায়গা বিক্রি করে অনুমান বর্তমানে বাজার মূল্য 5 কোটি 20 লাখ। পিতার নামীয় ব্যাংকের দুইটি এফডিআর টাকা সহ আরো 1 কোটি 27 লক্ষ টাকা, বাসার জায়গা সহ পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করেছে। বর্তমানে আওয়ামী লীগ প্রভাবশালী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সুলেমান মিয়া, মদতদাতা আওয়ামী লীগ নেতা আব্দুল লতিফ এবং আমার আপন ভাই মোহাম্মদ মাজিদুর রহমান আফজল ও তার সন্ত্রাসী বাহিনীর বিভিন্ন ধরনের হুমকি ধামকির কারণে আমি ও পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগতেছি।